বাংলাদেশে বর্তমানে জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার উত্থান হতে চলেছে। এতটা মেটিকুলাসলি প্ল্যান করে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদকে বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হচ্ছে, বিকশিত করা হচ্ছে, যা আপনার আমার চিন্তাধারার বাইরে। খেয়াল করে দেখেন, কিছুদিন আগে মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া থেকে ডিরেক্ট বাংলাদেশে আসলো, এসে কক্সবাজারে ওয়াজ করলো। ওয়াজের নামে প্রায় দেড় লক্ষাধিক মানুষ একত্রিত করে তিনি জাতীয় ঐক্যের ডাক দিলেন। ভাই, ওয়াজে আপনি আসবেন হচ্ছে আল্লাহ, খোদা এবং হচ্ছে কোরআনের বাণী প্রচার করার জন্য। আপনি এখানে এসে জাতীয় ঐক্যের ডাক দেওয়ার কেডা? আপনি কি লিডার? আপনি কি নেতা? যদি নেতা হন সেটা প্রকাশ করেন যে আমি নেতা। আর যদি বলেন যে না আমি ইসলামিক বক্তা, তাহলে ইসলামের কথাগুলাই আপনি বলেন। আপনি যেটা বলতেছেন বা যেই ঐক্যের ডাক দিচ্ছেন, যেই কথাগুলো বলেছেন ইসলামের নাম ব্যবহার করে, সেগুলো সম্পূর্ণ জঙ্গিবাদের সাথে রিলেটেড। এই যে জঙ্গিবাদের সাথে রিলেটেড কথাবার্তা বলে মানুষের মগজ ওয়াশ করছেন, কক্সবাজারকে ভেন্যু হিসেবে বেছে নিয়েছেন কেন? কারণ বর্ডারের ওই পারে আরাকান আর্মি ওই এরিয়ার দখল নিয়ে নিছে। এখন আরাকান আর্মির প্রতিপক্ষ তো এই রোহিঙ্গারা। এখন এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে যদি ইসলামের মোড়কে, জাতীয় ঐক্যের মোড়কে তাদের হাতে কিছু অস্ত্র তুলে দেওয়া যায়, অনায়াসে ওই আর্মিদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে। লাগে গেল না সিভিল ওয়ার, যুদ্ধ লাগে গেল না? তখন মানুষ বিশ্ব দেখবে কি বাংলাদেশের সাথে মায়ানমারের যুদ্ধ। একদিকে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগায় দিবেন, সেটার জন্য পায়তারা করতেছেন, আরেকদিকে পায়তারা করতেছেন আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের বাজায় দিয়া বাংলাদেশকে পেট্রোনাইজার হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করাইতে যা যা করা লাগে সেগুলো করতেছেন। তাহলে এইভাবে করে করে আপনারা ইসলামের নাম ভাঙায়া জাতীয় ঐক্যের ডাক দেওয়ার নাম করে এই যে জঙ্গিবাদ চর্চা করতেছেন বা এই যে জঙ্গিবাদের উস্কানি দিয়ে যাচ্ছেন, এইটার পেছনে টাকা আসে কোথা থেকে? বিটকয়েনের মাধ্যমে না? এই যে আপনাদের নথিপত্র চলে আসছে, কোন কোন পদ্ধতিতে কার কার কাছ থেকে কত টাকা আপনারা পান এবং কত টাকা কোনভাবে আসে, কিভাবে আসে, এবং এটাতে রিস্ক ফ্রি ভাবে যে আপনারা টাকাগুলো লেনদেন করতে পারেন যাতে গভর্নমেন্ট এটা ট্রেস না করতে পারে, সেই সব তথ্য আজকে পাবলিককে জানাবো। তার আগে এতদিন তো ভিডিওতে আপনারা দেখছেন মাইকটা আমার হাতে থাকে, কিন্তু আজকে মাইকটা আমার হাতে থাকবে না, মাইকটা এখানে থাকবে। কথা বলবো জঙ্গিবাদের অর্থায়ন নিয়ে, আর পুঙ্খানুপুঙ্খানু প্রত্যেকটা বিষয় দর্শকদের জানাবো যে এভাবেই বাংলাদেশে মেটাকুলাসলি প্ল্যান করে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে জঙ্গি অর্থায়ন ঢুকানো হচ্ছে। আর বাংলাদেশে জঙ্গি অর্থায়নগুলো যেগুলো আসতেছে, এই জঙ্গি অর্থায়নের মাধ্যমে যদি প্রকৃতপক্ষে কাজ হওয়া শুরু হয় তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ যুদ্ধ কোনো দেশকে সঠিক রাস্তা দেখাইতে পারে না। কারণ একাত্তর সালের যুদ্ধে আমরা এতটাই পিছিয়ে গেছি, চায়নার সাথে মিলে আমেরিকার সাথে মিলে আমাদের কাজ করে দেশটাকে ডেভেলপ করতে হয়েছে। আবার যদি এদেশে আবার যুদ্ধ লাগে বা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, আমরা মিনিমাম আড়াই থেকে তিনশো বছর পিছিয়ে যাব। আড়াই থেকে তিনশো বছর যদি আমরা পিছায়া যাই তখন কি হবে? তখন আমরা কিন্তু সঠিকভাবে বিশ্বের বুকে মাথা উঁচু হয়ে দাঁড়াইতে পারবো না। আমরা ওই যে আগে যেরকম থার্ড ক্লাস, তৃতীয় শ্রেণীর নাগরিক ছিলাম, উদ্বাস্তু নাগরিক ছিলাম, সেই উদ্বাস্তু নাগরিকই থাইকে যাব। তো আমরা চাই না বাংলাদেশের মানুষ শুধুমাত্র তৃতীয় শ্রেণীর লেবার কমিউনিটি বা উদ্বাস্তু মানুষ হিসেবে বিশ্বের বুকে পরিচিতি পাক। আমরা এটা চাই বাংলাদেশের মানুষকে সচেতন করে এই জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দাঁড় করাইতে, যাতে নিজের প্রতিবাদ নিজেই করতে পারে। তাহলে চলেন শুরু করা যাক।
তার আগে এটা এখানে লাগায় নেই।
হ্যাঁ,
প্রথমে দেখি পশ্চিমা সাম্রাজ্যবাদের যে জঙ্গি অর্থায়ন ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে যে হয়, এইটার মূলত বেনিফিটটা কি? বেনিফিটটা হচ্ছে এটার গোপনীয়তা এবং শনাক্তকরণটা এড়ানো যায়। ক্রিপ্টোকারেন্সি লেনদেন হয় সাধারণত ডিস্ট্রিবিউটেড ব্লকচেইন রেকর্ডের মাধ্যমে। অর্থাৎ ক্রিপ্টোকারেন্সি হচ্ছে এমন একটা কারেন্সি যেই কারেন্সির মাধ্যমে আপনি চাইলে যে কোনো দেশে বসে ডলার এক্সচেঞ্জ করতে পারবেন, টাকা এক্সচেঞ্জ করতে পারবেন, ওই দেশের কারেন্সিতে কনভার্ট করে আপনি সেই ডিজিটাল কারেন্সিটা ব্যবহার করতে পারবেন। ধরেন কথার কথা, আমার কাছে পাঁচশো ক্রিপ্টোকারেন্সি আছে বা পাঁচশো বিটকয়েন আছে। হ্যাঁ, এখন এক বিটকয়েনের দাম বাংলাদেশি টাকায় পঁচাত্তর লাখ টাকার উপরে, বুঝছেন, পঁচাত্তর লাখ। তে যদি পাঁচশো বিটকয়েন থাকে, বুঝতে পারতেছেন কয়েক কোটি টাকা। এখন এই কয়েক কোটি টাকা তো আমি একসাথে ভাঙাইতে পারবো না। তো আমি কি করলাম, আমার রংপুরের যে অ্যাক্টিভিস্টটা আছে, ওর যে ক্রিপ্টো ওয়ালেট আছে, সেখানে আমি ওর যতটুকু পাওনা সেটা আমি ফরওয়ার্ড করে দিলাম। ও কি করবে, ডিরেক্ট চলে যাবে হচ্ছে বিকাশের দোকানে, যায় বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে কিংবা ক্রিপ্টোর যে ওয়ালেট আছে সেই ওয়ালেট গুলোর মাধ্যমে ডিরেক্ট এক্সচেঞ্জ করে নিবে বাংলা টাকায়, কনভার্ট করে নিবে বাংলা টাকায়। সবাই জানবে এ তো কারেন্সি কনভার্ট করতেছে, কিন্তু প্রকৃতপক্ষে এই কারেন্সিটা আসছে যেখান থেকে সেই জায়গাটা আপনি ট্রেস করতে পারবেন না। কেন? ওই যে ওকে যে পাঠিয়েছে ওর ফোন থেকে ও শুধুমাত্র ওই প্ল্যাটফর্মের ওয়ালেটে টাকাটা ডিপোজিট করে দিছে, কিন্তু সেই ওয়ালেটের এক্সেসটা আছে ওই রংপুরের ওই মানুষটার কাছে। ফলে কি হয়, আমরা যেমন ব্যাংকিং সিস্টেমে লেনদেন করলে অ্যাকাউন্ট ডিটেলসটা বের করতে পারি, স্টেটমেন্টটা বের করতে পারি, যে কোনো ব্যাংকে যায়া ঢুকে আমরা দেখতে পারি যে ও কোন অ্যাকাউন্ট থেকে কোন অ্যাকাউন্টে টাকা পাঠাইছে। এটা যেমন একটা ট্র্যাক করার অপশন আছে, বাইন্যান্সে কিংবা ধরেন এই যে ক্রিপ্টোকারেন্সিতে এই অপশনটা নাই। এটা একমাত্র আমেরিকার গোয়েন্দা সংস্থা সরাসরি অ্যাক্সেস করতে পারবে, তাও ওদের হেড অফিসে যে এক এক বিটকয়েনের হেড অফিস এক এক দেশে, তো সেই দেশের অর্থনৈতিক লেনদেনের হিসাব ওই দেশের সরকার কেন আপনাকে দিবে? ব্যাপারটা এই জায়গায়। তো ব্লক চেইনের যে শনাক্তকরণ, এই জিনিসটা থাকতেছে না। আরেকটা যে বিষয়, সীমান্তহীন লেনদেন করা সম্ভব এখানে। কিভাবে? ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের মাধ্যমে অর্থ আন্তর্জাতিকভাবে স্থানান্তর করা সহজ হয়। এটি কোনো ব্যাংকিং সিস্টেম বা সরকারের নজরদারির আওতায় থাকে না, যা জঙ্গি গোষ্ঠীগুলোর জন্য উপকারী। অর্থাৎ ক্রিপ্টোকারেন্সিতে আপনি কয় টাকা লেনদেন করতেছেন এইটার রেকর্ড বাংলাদেশ ব্যাংকের কাছে নাই। যেমন যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনি যদি লেনদেন করেন কিংবা বিকাশের মাধ্যমেও যদি আপনি লেনদেন করেন, বিকাশের সার্ভারে আপনি গেলে পাচ্ছেন। যদি ব্যাংকিং সেক্টরে লেনদেন করেন তাহলে যে কোনো ব্যাংকের সার্ভারে আপনি সেটা পাচ্ছেন। কিন্তু প্রকৃতপক্ষে ক্রিপ্টোকারেন্সির যে লেনদেনটা, এটা বাংলাদেশ ব্যাংকের হাতে থাকে না, এটা ওই ক্রিপ্টোকারেন্সির যে কোম্পানি সেই কোম্পানির সার্ভারে থাকে। এখন খেয়াল করে দেখেন, এই কোম্পানিগুলো কিন্তু তাদের ডাটা শেয়ার করে না। বলা হয় এটা হচ্ছে IT সিকিউরিটির জন্য তারা এটা করে না, ডাটা সিকিউরিটির জন্য, প্রাইভেসির জন্য তারা এটা করে না। মূলত এই প্রাইভেসির সুযোগ সুবিধাটা নিয়েই এই জঙ্গি অর্থায়নগুলো এই বিটকয়েন ওয়ালেটের মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে। আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, বিটকয়েন জঙ্গিবাদের অর্থায়নের জন্য কেন নিরাপদ? ছদ্মনামে অর্থ সংগ্রহ করা যায়। অর্থাৎ আপনার নাম সাপোজ ধরে নেন কলিমুল্লাহ, কিন্তু আপনি বিটকয়েন ওয়ালেটে নাম দিয়ে রাখছেন মিস্টার জন। এখন এই যে মিস্টার জনের ওয়ালেটে টাকা আসবে, ঢুকবে, তো এটাতে তো কোনো আইডি প্রুফ দেখান লাগে না। জাস্ট ওই বিটকয়েন থেকে আমি ডলারে কনভার্ট করে নিতে পারতেছি, ডলারে কনভার্ট করলে সেই ডলার থেকে আমি বিকাশে কনভার্ট করতে পারতেছি, বিকাশের মালিকের কাছে ওইটা রেমিটেন্স হিসেবে ঢুকতেছে। আর ডলারে যে ওটা কনভার্ট হবে, সেই ডলারের যেই সিস্টেম, সেই সিস্টেমে বিটকয়েন থেকে ডলারে এক্সচেঞ্জ হয়েছে ওই জিনিসটাকে রেকর্ডে রাখবে। আর এই যে ডলারে যে কনভার্ট হয়েছে ওইটাও একটা কারেন্সি এক্সচেঞ্জ হিসেবে কাউন্ট হবে। প্রকৃতপক্ষে যে অর্থ লেনদেনের যে প্রক্রিয়াটা, এই জিনিসটা এক্সপোজড হচ্ছে না। কোন লোক কি কারণে এই টাকাটা অ্যাক্সেস করতেছে, কি কারণে এই টাকাটা লেনদেন করতেছে, এইটার কোনো ট্র্যাক রেকর্ড থাকে না। ফলে কি হয়, জঙ্গিবাদের অর্থায়নটা খুব সহজেই স্লিপার সেলের কাছে পৌঁছাইতে পারে, মানে যারা মাঠ পর্যায়ে জঙ্গিবাদের কর্মকাণ্ড পরিচালনা করে তাদের কাছে পৌঁছাইতে পারে। এবং এইটার কোনো রেকর্ড থাকে না, এইটার কোনো ডাটা থাকে না যে ডাটা ধরে আপনি তাকে ধরবেন যে এই টাকাটা কোত্থেকে আসলো, এটা টাকা তো তোমার কাছে অতিরিক্ত টাকা আসলো, এত টাকা তুমি কোথায় পাচ্ছ, এই প্রশ্নটাই আপনি করতে পারবেন না। কারণ আপনি ওর বিটকয়েন ওয়ালেটের ট্র্যাকিং রেকর্ডই আপনার কাছে নাই। আপনার যে ডিভাইসের মাধ্যমে লেনদেন করে ওই ডিভাইস ব্যতীত আপনি ওই লেনদেনের তথ্যই পাবেন না। এখন ওই ডিভাইস তো স্বভাবতই ও যেহেতু তলে তলে এইরকম আর্থিক লেনদেন করে, ও কি সরাসরি এই ডিভাইস কি ওপেন রাখবে? রাখবে না। ও যে ডিভাইস ব্যবহার করে সেগুলো তো ওর হাতেই থাকবে, কিন্তু যেই ডিভাইসের মাধ্যমে আপনার বিটকয়েন কারেন্সি লেনদেন হয় ওই ডিভাইস তো সচরাচর পাবলিকের সামনেই আনবে না। ওটা এমন একটা সিরিয়াস জায়গায় রেখে দিবে যে এটা ও ছাড়া আর কেউ জানে না। সো ওই যে ডিভাইসগুলা, এই ডিভাইসগুলো কোথায় আছে, কিভাবে আছে বাংলাদেশে, এটা অনেকেই জানে না। এমনও আছে যে এমনও মানুষ দেখা গেছে পাঁচ ছয়টা ফোন ইউজ করে, কিন্তু পাবলিকলি যখন বের হয় দুইটা ফোন নিয়ে বের হয়, বাকি যে চারটা ফোনে বিটকয়েন লেনদেন হচ্ছে বা চারটা পিসিতে বিটকয়েন লেনদেন হচ্ছে, এইটার তথ্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নাই, কারণ ওই যে সার্ভার ট্র্যাক করা যায় না বিটকয়েনের, এই জন্য। তো যতদিন পর্যন্ত ওই ব্যক্তিটা নিজে না ফ্ল্যাশ করতেছে ততদিন পর্যন্ত কিন্তু এইটা দেখার কোনো সুযোগ নাই। এই জন্য বাংলাদেশে বিটকয়েন তো অ্যালাউ করা হয়েছে, কিন্তু বিটকয়েন অ্যালাউ করার এক বছরও হয় নাই বাংলাদেশে জঙ্গিবাদের ফান্ডিং শুরু হয়ে গেছে। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে বিটকয়েন অ্যাপ্রুভ করছে, চব্বিশের ঠিক জুলাই মাসে এসে জঙ্গিবাদের হাতে পুরো বাংলাদেশ জিম্মি হয়ে গেছে। তার মানে এটা কি বোঝাচ্ছে, বিটকয়েনের মাধ্যমে যে তলে তলে লেনদেন হচ্ছে এটা ট্র্যাক রেকর্ড বাংলাদেশ ব্যাংকের কাছে নাই। তো যারা পিকেটিং করতেছে, যারা ধরেন অস্ত্রবাজি করতেছে, যারা গোলা বারুদ কিনতেছে, এদের লেনদেন হচ্ছে বিটকয়েনের মাধ্যমে। তাহলে এইটার রেকর্ড যেহেতু বাংলাদেশ ব্যাংকের কাছে নাই, তো বাংলাদেশ ব্যাংক এটার ধরারও সুযোগ নাই।
ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স গোয়েন্দা যে এটা ধরবে তারও কোনো সুযোগ নাই। তো এই যে পদ্ধতি, আমরা যদি বিটকয়েনকে অ্যাপ্রুভাল দেই রাষ্ট্রীয়ভাবে, তাহলে অবশ্যই সেটাকে নজরদারির আওতায় তো রাখা উচিত, সেটা রাখার মতো কোনো সুযোগ নাই, কারণ বিটকয়েন কখনোই ট্র্যাকিং করা যায় না। এটা একমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ওই বিটকয়েন কোম্পানি যেই কারেন্সিতে লেনদেন হচ্ছে সেই কারেন্সি কোম্পানির সার্ভার ট্র্যাক করে তবে, কিন্তু সেই সার্ভার তো ধরেন আমেরিকায়, সেই সার্ভার তো ধরেন রাশিয়ায়, সেই সার্ভার তো ধরেন পর্তুগালে। তা আপনার একটা কারেন্সির ট্র্যাক রেকর্ড যাচাই করতে আপনার ওই সমস্ত দেশে কিন্তু দৌড়াইতে হবে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে ডার্ক ওয়েব এবং ক্রিপ্টোকারেন্সি। ডার্ক ওয়েবের মাধ্যমেও কিন্তু জঙ্গিবাদের অর্থায়নটা বাংলাদেশে হচ্ছে, অর্থাৎ অস্ত্র ক্রয়, ভুয়া পরিচয়পত্র তৈরি বা জঙ্গি কার্যক্রমে প্রয়োজনীয় সরঞ্জাম কেনার ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার হতে পারে। ডার্ক ওয়েবের মাধ্যমে আমরা জানি যে ডার্ক ওয়েবের মাধ্যমে সন্ত্রাসী ভাড়া করা যায়, এই ডার্ক ওয়েবের মাধ্যমে অনেক অপরাধ কর্মকাণ্ড সংঘটিত হয়, এটা আমরা জানি। এই ডার্ক ওয়েবের এই অপরাধ কর্মকাণ্ড সম্পাদন করার জন্যই এই যে লেনদেন যে ব্যবস্থাটা, এইটা আবার এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে মেনটেন হয়, অর্থাৎ বিটকয়েন। এই যে বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি, এরা সরাসরি জঙ্গি অর্থায়ন, অর্থ পাচার, অস্ত্র পারচেজ করা অর্থাৎ অস্ত্র কেনা, এই বিষয়গুলো কিন্তু এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে হয়। সুতরাং ডার্ক ওয়েবে যারা লেনদেন করে তারা এই ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে কিন্তু জঙ্গিবাদটাকে ঘটাচ্ছে। আরেকটা যে বিষয়, ক্রিপ্টোকারেন্সির ওয়ালেট এবং এক্সচেঞ্জ। ক্রিপ্টোকারেন্সির ওয়ালেট বা এক্সচেঞ্জ প্ল্যাটফর্মের মাধ্যমে অর্থ স্থানান্তর করতে গেলে যদি পর্যাপ্ত কেওয়াইসি অর্থাৎ নো your customer এই আইডেন্টিটি যাচাইকরণ করা না হয়, তবে জঙ্গি গোষ্ঠী এটি সহজেই ব্যবহার করতে পারে। অর্থাৎ ক্রিপ্টোকারেন্সির যে ওয়ালেট, ওই যে যেটার কথা বললাম, ওইটার যেই কাস্টমারের কাছে টাকা লেনদেন হচ্ছে শুধুমাত্র ওয়ালেট টু ওয়ালেট পদ্ধতিটা দেখতে পারবেন আপনি, অর্থাৎ এই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে টাকা গেছে, কিন্তু ওই অ্যাকাউন্টের মালিককে, ওই অ্যাকাউন্ট কে চালায়, কার মাধ্যমে এই অ্যাকাউন্ট খোলা হয়েছে, এগুলো কোনো ডিটেলস পাওয়া যায় না। ফলে কি হয়, সার্ভারে শুধু আপনি অর্থ লেনদেনটা করতে পারবেন, কিন্তু অর্থটা কার কাছে গেল, কোথায় গেল, কিভাবে চলতেছে, কিভাবে ট্রানজেকশন হলো, এই টাকার কিন্তু কোনো হদিস থাকে না। ফলে কি হয়, জঙ্গিবাদীরা যারা জঙ্গিবাদ কর্মকাণ্ড করে তারা খুব সহজেই এই লেনদেনটা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে করতে পারে। আরেকটা যে বিষয়, গোপনে লেনদেন করার সুবিধা আছে ক্রিপ্টোকারেন্সিতে, যার কারণে জঙ্গিবাদ কর্মকাণ্ড যারা করে এদের প্রথম পছন্দই হচ্ছে ভার্চুয়াল কারেন্সি বা ক্রিপ্টোকারেন্সি। সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি লেনদেন করতে কোনো ব্যাংক বা সরকারের অনুমতি লাগে না। এটি একটি গোপন অর্থ পাঠানো বা গ্রহণ করার জন্য সহজ পদ্ধতি। যেমন জঙ্গি গোষ্ঠী কোনো দেশের বাইরে তাদের অর্থ সংগ্রহ করতে চাইলে তারা ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করতে পারে এবং এই পদ্ধতিতে তাদের নাম পরিচয় লুকানো সহজ। ওই যে যেটা বলছিলাম, সার্ভার টু সার্ভার, শুধু আপনার এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে টাকা গেল, কিন্তু এটার মালিককে এই জিনিসটা কিন্তু আইডেন্টিফাই হয় না।
জঙ্গি গোষ্ঠী বড় অঙ্কের টাকা ছোট ছোট অংশে ভাগ করে অনেক ওয়ালেটে পাঠায়, এতে ট্র্যাক করা কঠিন হয়ে পড়ে। অর্থাৎ আপনার বড় একটা অ্যামাউন্ট জঙ্গি অর্থায়নের জন্য ব্যবহার করা হবে, কিন্তু আপনার যেই কর্মীগুলো আছে, যে অ্যাক্টিভিস্টগুলো আছে, তাদের কাছে এটা কোনো না কোনো লিডার আগে যায় পৌঁছাইতো না, মোটা অঙ্কের বান্ডিল নিয়ে যায় তারা এটা স্প্রেড করতো না। ওই জিনিসটা এখন ক্রিপ্টোকারেন্সির সফটওয়্যারের মাধ্যমেই হবে। সেটা কিরকম? যাদের যাদের কাছে টাকা পাঠানো দরকার ওদের ওয়ালেট নাম্বারগুলো দিয়ে দিবে, সিম্পল একটা নাম্বার সংখ্যা, ওই সংখ্যা অনুযায়ী ধরেন কথার কথা একশোটা মানুষের কাছে টাকা পাঠাইতে হবে, তো একশোটা ওয়ালেট নাম্বার নিবে, ওই একশোটা ওয়ালেট নাম্বারে ছোট ছোট অ্যামাউন্ট ভাগ করে পাঠায় দিবে। ফলে কি হবে, ট্রানজ্যাকশন রেকর্ড রাখার কোনো সুযোগ থাকে না। কিরকম? এখানে ছোট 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 অ্যামাউন্ট ওই ওয়ালেটগুলোতে ঢুকছে এবং ওই ওয়ালেটগুলো কোন দেশ থেকে পরিচালিত হচ্ছে এটার কোনো সার্ভার রেকর্ড থাকে না, কারণ ব্লকচেইন পদ্ধতি। আর ব্লকচেইন পদ্ধতিতে যে অ্যাকাউন্ট থেকে বা যে ওয়ালেট থেকে আরেকজনের ওয়ালেটে যাবে, শুধু এই দুইটা ওয়ালেটই ইনক্রিপ্টেড ভাবে জানবে, এর বাইরে তৃতীয় পক্ষ এসে যে এটা অডিট করে দেখবে যে এটা কোন অ্যাকাউন্ট থেকে কোন অ্যাকাউন্টে গেল কিংবা এইটার কোন দেশ থেকে পরিচালিত হয়, এই ধরনের কোনো পদ্ধতি ক্রিপ্টোকারেন্সি লেনদেন পদ্ধতিতে নেই। ফলে কি হয়, ক্রিপ্টোকারেন্সি খুব সহজেই লেনদেন নিতে পারে। তো এই হচ্ছে ক্রিপ্টোকারেন্সির পদ্ধতি। এখন আমার কথা হচ্ছে, এই পদ্ধতিগুলো ইউজ করে বাংলাদেশে যেভাবে জঙ্গিবাদ কর্মকাণ্ড চালানো হচ্ছে তার অধিকাংশই ঘটতেছে এই মৌলানা এবং ফ্রিল্যান্সারদের মাধ্যমে। যারা ফ্রিল্যান্সার, খেয়াল করে দেখবেন, এরা ডলার এক্সচেঞ্জ করতেছে কিসের মাধ্যমে? এরা ডলার এক্সচেঞ্জ করতেছে ইদানিং বিকাশের মাধ্যমে। তো বিকাশ তো ডলার নিবে, টাকা দিবে, এই ডলারটা ওইভাবেই আসতেছে যখন ক্রিপ্টোকারেন্সি আপনি ডলারে কনভার্ট করতে পারতেছেন। আর ক্রিপ্টোকারেন্সি ডলারে কনভার্ট করার অনুমতিটা দিছে কে? ওই যে যুদ্ধবাজ আমেরিকা। তো আমেরিকা যখন বিটকয়েনকে ডলারে কনভার্ট করতে অনুমতি দিছে, তার মানে কি হয়, আমার কাছে ক্রিপ্টোকারেন্সি আছে, আমি ডলারে কনভার্ট করলাম, আর ডলার থেকে আমি বিকাশে কনভার্ট করে নিলাম। তো বাংলাদেশ সরকার জানতেছে তো এটা রেমিটেন্স ঢুকতেছে, কিন্তু একমাত্র আমেরিকান গভর্নমেন্টই জানতেছে যে এটা আমি বিটকয়েন থেকে এক্সচেঞ্জ করার অনুমতি দিচ্ছি। তাহলে বিটকয়েন যার কাছে আছে, এই বিটকয়েনের যে ওনার, মানে যার ওয়ালেট থেকে বিটকয়েনটা ডলারে কনভার্ট হচ্ছে, এই ব্যক্তি তো জানতেছে আমার কাছ থেকে, আমার কাছে টাকাটা কিসের টাকা আসতেছে। যেই সমস্ত মৌলানারা, যেই সমস্ত পলিটিক্যাল পার্টিরা জঙ্গিবাদ চর্চা করে, তারাও খুব সহজে সেফলি অর্থের যোগানটা পাচ্ছে এবং এই অর্থের যোগানের ট্র্যাক রেকর্ড ডলার পর্যন্তই সীমাবদ্ধ। কিন্তু ওই যে ডলারটা যে আসছে বাংলাদেশে, এই ডলারটা কিসের মাধ্যমে কনভার্ট হয়ে আসছে? বিটকয়েনের মাধ্যমে কনভার্ট হয়েছে, না কোনো ফরেন রেমিটেন্সের মাধ্যমে কনভার্ট হয়েছে, না কোনো লেবার বিদেশে কাজ করে তারা পাঠাইতেছে, এইটার কোনো ট্র্যাক রেকর্ড কিন্তু বিকাশের কাছেও থাকে না। কারণ বিকাশ দেখতেছে আমার কাছে ডলার আসছে ভাই, আমি তোমার টাকা দিচ্ছি, কিন্তু ও যে ডলারটা দিল, ওই ডলারটা যে বিটকয়েন দ্বারা কনভার্ট করা ডলার, এটা একমাত্র জানতেছে আমেরিকান সরকার।
ফলে কি হচ্ছে, এই যে জঙ্গিবাদের যে ফান্ডটা পশ্চিমা বিশ্ব থেকে যে ফান্ডগুলো আসে জঙ্গিবাদের, এই জঙ্গিবাদের ফান্ড ব্যবহার হচ্ছে ক্রিপ্টো ওয়ালেটের মাধ্যমে। এই জঙ্গিবাদের ফান্ডগুলো স্লিপার সেলের কাছে পৌঁছাচ্ছে এই ক্রিপ্টো ওয়ালেটগুলোর মাধ্যমে। তাই বাংলাদেশে দ্রুত ক্রিপ্টোকারেন্সি বন্ধ করে দেওয়া উচিত। আর একই সাথে অনলাইন জুয়া, হ্যাঁ অনলাইন জুয়ার মাধ্যমেও পাবলিককে শোষণ করা হচ্ছে, এটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো, সমস্যা নাই। এই অনলাইন জুয়া বন্ধ করা উচিত, কারণ এই অনলাইন জুয়ার মাধ্যমে বাংলাদেশের যুব সমাজ লোভে পড়ে অনেক অর্থ নষ্ট করতেছে। এই অনলাইন জুয়ার সাথে পশ্চিমবঙ্গের একটা বড় সিন্ডিকেট জড়িত, ভারতের বড় সিন্ডিকেট জড়িত। এটা নিয়ে আগামী পর্বে কথা হবে, আগামী ভিডিওতে এটা নিয়ে ডিটেলস ভিডিও বানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আজকের ভিডিওর উদ্দেশ্য একটাই ছিল, সেটা হচ্ছে এই যে ক্রিপ্টোকারেন্সিগুলা জঙ্গি অর্থায়নে ব্যবহার করা হচ্ছে, দ্রুত এই ক্রিপ্টোকারেন্সি ট্রানজেকশন বাংলাদেশে বন্ধ করা হোক। বাংলাদেশে যদি ক্রিপ্টোকারেন্সি ট্রানজেকশন বন্ধ হয় তাহলে অনায়াসে জঙ্গিবাদের ফান্ডিং সোর্স কমে যাবে, একেবারে জঙ্গিবাদের বেসমেন্টটা ভেঙে যাবে। ফলে কি হবে, থাকবে কি ডলার ট্রানজেকশন। তারপর আপনি ডলার ট্রানজেকশনটা ট্র্যাকিং করতে পারবেন প্রপারলি। আরেকটা যে বিষয় ক্রিপ্টোকারেন্সি, ক্রিপ্টোকারেন্সির আরেকটা মাধ্যম কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে অভ্যন্তরীণ মুদ্রাস্ফীতি ঘটানোর কাজে। কিভাবে সেটা? এই যে মুদ্রাস্ফীতি ঘটে, আপনি খেয়াল করে দেখেন, আমি এখান থেকে ইন্ডিয়া যাব, কথার কথা, আমার সরকার আমার ব্যাংকিং সিস্টেম আমাকে অনুমতি দিয়েছে পাঁচ হাজার ডলার নিয়ে যাওয়ার জন্য। তো আমি পাঁচ হাজার ডলার আমার পাসপোর্টে এন্ডোর্স করে আমি ইন্ডিয়ায় গেলাম, কিন্তু আমি আমার ক্রিপ্টো ওয়ালেটে বা আমি আমার বাইন্যান্স ওয়ালেটে বিশ হাজার ডলার ক্রিপ্টোকারেন্সি বাই করে রাখছি। তো এই যে ক্রিপ্টোকারেন্সি আমি ওই ভারতে যাওয়ার পর আমি কি করলাম, ওখান থেকে আমি পেটিএম এ কনভার্ট করে নিলাম, নিয়ে বিশ হাজার ডলারের যতটুকু ক্যাশ হয় সেই বিশ হাজার ডলারের ক্যাশ আমি গ্রহণ করলাম। গ্রহণ করে আমি ওই বিশ হাজার ডলার ওখানে খরচ করলাম, যেখানে আমার বাংলাদেশ সরকার অনুমতি দিয়েছে পাঁচ হাজার ডলার, তাও পাসপোর্টে, ওই টাকাতে আমি হাতই দিলাম না। ধরেন কথার কথাই ফোন, এই ফোনে আমি ক্রিপ্টো ওয়ালেটে করে টাকা নিয়ে গেলাম, আমি ওখানে যাই পেটিএম এ ভাঙায় ইউজ করলাম। তো ঠিক একইভাবে বাংলাদেশে যারা আসতেছে ফরেনার, এরা কি করতেছে, এরা ওর পাসপোর্টের এন্ডোর্স করা টাকায় হাতই দিচ্ছে না। এরা কি করতেছে, সিম্পল এই যে ক্রিপ্টো ওয়ালেটের এক্সচেঞ্জের ব্যবস্থা বাংলাদেশে আপনি অনুমতি দিয়ে দিচ্ছেন, ইন্ডিয়াতে ইন্ডিয়া সরকার অনুমতি দিয়ে দিচ্ছে, এই সুবিধার্থে এরা কি করতেছে, ক্রিপ্টো ওয়ালেটে করে এরা ক্রিপ্টোকারেন্সি নিয়ে আসতেছে, নিয়ে এসে আমার দেশের অভ্যন্তরে এটা বিকাশের মাধ্যমে নগদের মাধ্যমে কনভার্ট করে এই টাকা খরচ করে যাচ্ছে। ওদের পাসপোর্টে যে এন্ডোর্স করে যে টাকাটা ব্যাংকিং এর ব্যাংকিং সেক্টরের মাধ্যমে খরচ করার কথা, ওই টাকায় খুব বেশি বিপদে না পড়লে ওরা হাতই দিচ্ছে না। ফলে কি হচ্ছে, ব্যাংকিং ট্রানজেকশন কিন্তু কমে যাচ্ছে আর হুন্ডির ট্রানজেকশনটা বাড়তেছে। আর আমাদের সামাজিক পর্যায়ে মুদ্রাস্ফীতিটা ইমব্যালেন্স হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে। এইটা কিন্তু মোটেও আমাদের কারোরই কাম্য না। অতএব যদি বাংলাদেশ এবং ভারতে জঙ্গিবাদ মুক্ত একটা এনভায়রনমেন্ট বা পরিবেশ চান, তাহলে আমি অনুরোধ করব বাংলাদেশ সরকার এবং ভারত সরকারকে, আপনারা অনলাইন জুয়া এবং ক্রিপ্টোকারেন্সি লেনদেন এটা বন্ধ করে দেন, কারণ এটা কিন্তু ট্রেস করা যায় না। আর ট্রেস না করার কারণে যেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে অনেক কিছু ঘটতেছে, অস্ত্র আসতেছে, ইয়ে আসতেছে, এগুলোর টাকাগুলো কিভাবে যাচ্ছে, কার মাধ্যমে যাচ্ছে, কোন কোন পদ্ধতিতে যাচ্ছে, এই বিষয়গুলোতে কিন্তু আমরা ওয়াকিবহাল হইতে পারি না, বা এই বিষয়গুলো কিন্তু আমরা ট্র্যাক করতে পারি না। এই কারণেই ট্র্যাক করতে পারি না, কারণ ওই যে একটাই, আমাদের কাছে ব্লকচেইন রেকর্ড নাই। যেমন আমি ব্যাংকিং সেক্টরে আসলে আমি ট্র্যাক করতে পারি যে কোন শাখা থেকে কোন শাখায় কয় টাকা গেছে, এটার মালিককে, ব্যাংকের অ্যাকাউন্টের ওনারকে, এবং যার কাছে টাকাটা পাঠাইছে সে সামাজিকভাবে কোন কাজে যুক্ত এবং তার ট্রানজেকশন হিস্ট্রি কি, এগুলো আমরা পাচ্ছি। কিন্তু বিটকয়েনে কিন্তু এই ট্রানজেকশন হিস্টোরিটা পাওয়ার সুযোগ নাই। এই জন্য আমি বলবো যে জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ এবং জঙ্গিবাদ মুক্ত ভারত দেখতে চাইলে অবশ্যই দুই দেশের উচিত এই বিটকয়েন পদ্ধতি পরিহার করা, এবং এই বিটকয়েন পদ্ধতি কোনোভাবেই দুই দেশের জন্য মঙ্গলজনক নয়। ধন্যবাদ।